আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাফিন আহমেদ বিজয়।
ভাই, আপনার বাসা কোথায়?
এই সময় কম, শুরু করো।
আমার বাসা বদলগাজী সদর ইউনিয়ন, ভাতশাইল গ্রাম।
আপনি বিয়ে করছেন?
বলো কি, তুমি সত্যি বলছো?
বাসা থেকেই বিয়ে দিছে?
এইটা আমরা জানতাম।
আচ্ছা, আপনার হচ্ছে এক্স ছিল আগে।
তুমি সব কি বলছো?
ওখানে যায় দেখতেছেন যে আপনার এক্স পাশে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
হ্যাঁ, আপনার এক্স উঠে আসে আপনার সঙ্গে কথা বলেছে।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
আপনি সেই ক্ষেত্রে ভাবিকে কি বলে, মানে আপনি বলেছেন ভাবিকে যে কখনো আপনি রিলেশন করেন, আপনি এই সময় আপনি কি বলবেন?
না,
সকালবেলা কি উল্টো পাল্টা বলছো?
এটা তো সিম্পল, আমি বলবো যে এটা আমার ফ্রেন্ড।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা আমার ক্লাসমেট ছিল বা আমার বান্ধবী ছিল।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ভালো ফ্রেন্ড।
না, ওই যে বললো, মানে ওই মেয়েটা বলছে এক্স ছিল, তাহলে আপনি কি বলবেন ওই সময়?
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দে।
প্রশ্ন তো কোশ্চেন টাফ হয়ে গেল এটা তো।
মনে করেন ভাবি অনেক মানে মানে রাগী টাইপের, আপনি এখানে কিভাবে বুঝাবেন যে
রাগী টাইপেরই হয়, সেক্ষেত্রে তাদের যতই বোঝায় কাম হবে না।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
তাহলে এটা কি ডিভোর্স পর্যন্ত চলে যাবে?
কথা বলেন কেন?
ডিভোর্স করতে যাবে কিনা সেটা এখন বাসায় পর্যন্ত গেলে বোঝা যায়, বাসায় কি হবে তার উপর ডিপেন্ড করবে ওটা।
ও, মানে আপনি বাসায় যায় তারপর দেখবেন যে মতি গতি কিরকম।
এইটা আমরা জানতাম।
আসসালামু আলাইকুম ইমরান, Abz creation-এ সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ঐতিহাসিক পাহাড়পুরে। আমরা এখানে কিছু মানুষকে প্রশ্ন করব এবং প্রশ্নের সঠিক অ্যান্সার দিলে থাকছে গিফট। আমি পাঁচটি প্রশ্ন করবো এবং পাঁচটি প্রশ্নে সঠিক অ্যান্সার দিলে পেয়ে যাচ্ছে 100 টাকা।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
কার ছাতা সবচেয়ে বেশি ছোট?
কার ছাতা সবচেয়ে বেশি ছোট?
এইটা আমরা জানতাম।
ব্যাঙের ছাতা।
ধন্যবাদ, পেয়ে গেছে। হ্যাঁ,
এই কারিশমার কারণেই তুমি বেঁচে আছো।
সে রাজধানী নেই।
কোন দেশের রাজধানী? সন্দেশ।
বলো কি, তুমি সত্যি বলছো?
মাইনাস।
আমি বিশ্বাস করি না।
আচ্ছা ভাইয়া, কোন গ্রামে মানুষ নেই?
চুপ, এ বিষয়ে আর একটা কথা হবে।
কোন গ্রামে মানুষ নেই? সংগ্রাম।
বলো কি, তুমি সত্যি বলছো?
উত্তরটা নিলাম। হ্যাঁ।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
কোন গাছের নামে শীতের একটি পোশাক আছে? আচ্ছা ভাইয়া, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?